আপনার হাতে যেটা দেখতেছেন এটা আসলে কি জিনিস? এটা কি?
এটা হচ্ছে আসলে দস্তার যেই ম্যাটেরিয়ালসটা ওইটা ইউজ করে আমরা স্টিকারটা তৈরি করে দিই। এটা হচ্ছে নিচে এক ধরনের হুক অটো লক দেওয়া আছে, এটা একবার ভিতরে ফুস করে দিলে এটা আর বের হবে না, বুঝছেন?
এইটা কোন জুতায় ব্যবহার করা হয়?
এটা একটা ব্র্যান্ড আছে আলরাবি, ওরা ইউজ করে, ওরা এই লোগোটা দিছে, আমরা ওনাদেরকে শুধু এটা দিচ্ছি, এটা আবার বাইরের কেউ দেওয়া যাবে না, এটা আইনত সমস্যা আছে।
হ্যাঁ, আমার ব্র্যান্ডের তো আমি নিতে পারবো আপনার কাছ থেকে।
আপনার অন্য যেই কোনো কাস্টমার তাদের, হ্যাঁ হ্যাঁ আপনার ব্র্যান্ড আপনি দিলে আমরা এটা সার্টিফাইডটা আপনার কপি দিতে হবে আমাকে, তারপর আমরা তৈরি করে দেবো, সমস্যা নেই। কিন্তু আমরা কপি করি না কারো মাল, বুঝছেন?
জি, খুবই ধন্যবাদ। আমি যে মেটালে চাবো, যে মেটালে চাবো ওই মেটালে আপনি দিতে পারবেন।
কারো মাল আমরা কপি করি না। হ্যাঁ, যে মেটাল যে লোগো দিবেন ওই মেটাল ওই লোগো দিয়ে আমরা করে দেবো।
যেহেতু খুবই, সেক্ষেত্রে এই যে আপনার কাছে এগুলো আছে, এগুলো সব
এগুলো আসলে চায়না বাটন, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আসলে আমার কিছু কাস্টমার, হ্যাঁ হ্যাঁ, আমার কিছু কাস্টমার ফুলের সাথে রিকোয়ারমেন্ট থাকে তো, যে 10,000 20,000 50,000 পিস বুতাম লাগবে, সেক্ষেত্রে এই জন্য আমি এটা রাখছি।
এগুলো মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়। এটা আচ্ছা, আপনার স্পেসিফিক প্রোডাক্ট তাহলে হচ্ছে আপনি স্টিকার নিজেরা নিজে স্টিকার তৈরি করেন এবং স্টিকারে যে ব্র্যান্ড নেম আছে, যদি যে যার যে রিকোয়ারমেন্ট, যার যেটা নেম থাকবে আপনি এটা করে দিতে পারবেন।
এটা আসলে আমার প্রোডাক্ট না। হ্যাঁ হ্যাঁ, নিজে তৈরি। হ্যাঁ হ্যাঁ
তো এইটাতে কেমন খরচ আসবে ফারুক ভাই?
হ্যাঁ,
এটাতে কেমন খরচ আসবে
এটা আমরা রাখি হলো প্রায়, এটা ধরেন 250 থেকে 300 টাকার মধ্যে পড়ে ডজন। মেটাল, ওয়েট, তারপরে আপনার কালার, এইসব রিকোয়ারমেন্টের উপরে বেসিস করে আসলে এইটা এই প্রাইসটা পরে আমরা নির্ধারণ করে দিই।
প্রাইসটা নিতে? তো এটা কত আসছে বললেন? 200,
এটা ধরেন 250, 60, 80 এরকম পড়ে এইরকমের মধ্যে।
250, 60, 80। আচ্ছা দর্শক,
এটা এগুলোর মধ্যে কয়েকটা সাইজ আছে, আমার কাছে এখন নাই, পার্টি ওই ডেলিভারি নিয়ে গেছে। আরও অনেকগুলো ডিজাইন আছে, সময় স্বল্পতার কারণে আসলে আমরা দেখাইতে পারতেছি না। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে, thank you. দর্শক, এরকম মেটাল স্টিকার যদি লাগে, হ্যাঁ, যার নিজস্ব ব্র্যান্ড স্টিকার দরকার তাদেরকে এখান থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন।
এই স্টিকের মধ্যেও 4-5টা অপারেশন, 4-5টা মেশিনের প্রয়োজন হয়, এই জন্য আসলে সব একসঙ্গে আপনাকে দেখানো সম্ভব হচ্ছে না। আমাদের সবগুলো মেশিনেরই সেট আপ আছে, যেটাতে যতগুলো অপারেশন লাগে ওগুলো আমরা করে দিই।
জি, thank you Faruk ভাই।